হ্যালো এভরিওয়ান, আজকে নতুন দিনের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলায় দুজনে বেরিয়ে যাওয়ার পরেই মনে হয় এই এক রাউন্ড মনে হয় যুদ্ধ শেষ করলাম। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকে শুরু হয়ে যায় এই দাও ওই দাও সেই দাও, তার সাথে সাথে আবার লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো। আর এটা তো প্রত্যেকটা বাড়ির একই কাহিনী, প্রত্যেকের বাড়িতেই সকালবেলা উঠে এই একই যুদ্ধ চলে। আর আমরা যে যেখানেই থাকি না কেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের সকালবেলায় এই যুদ্ধ কিন্তু করতেই হবে। তবে সকালবেলার একটা যুদ্ধ শেষ করেই তো আর উপায় নেই, আরও অনেক যুদ্ধ থাকে সারাদিন যাবৎ, তো সেগুলোও একে একে এবার শেষ করি। তো তার সাথে তো একটু নিজের যে গাছপালাগুলো আছে তাদেরও তো একটু ভালোবাসা দিতে হবে। তো এই জন্য সকালবেলায় একটুখানি তাদেরকে গাছে স্প্রে করে নিই। আর এটা আমি মোটামুটি একদিন পর পরই গাছগুলোতে একটু জল দিই। আসলে কি এই বারান্দাটায় না একটু বৃষ্টির জল কিন্তু ঢোকে না, যার ফলে ওরা একটুও জলটা পায় না। তো এই কৃত্রিম জলই তাদের গায়ে একটুখানি ছিটিয়ে দিই, তারাও একটু হ্যাপি হয়ে যায়। আর যে কোনো কাউকে ভালোবাসা দিলে তবেই তো তার কাছ থেকে রিটার্নে ভালোবাসা পাওয়া যায়, তাই না? তো গাছদের ক্ষেত্রেও তাই, গাছদেরকে ভালোবাসলেই তবেই কিন্তু গাছেরা আমাদেরকেও ভালোবাসবে। আজকে একটা কাজ কমপ্লিট করব, সেটা হচ্ছে গ্লাসগুলোকে ভাবছি ক্লিন করে নেব। অনেক দিন যাবতই ভাবছিলাম যে গ্লাসগুলো বেশ নোংরা হয়েছে, এগুলোকে ক্লিন করব বলে, কিন্তু হয়ে আর উঠছিল না। তো আজই ভাবছি করে নিই, আজকে এই দুটো কমপ্লিট করি, নেক্সট ডে বেডরুমের যে গ্লাসটা আছে সেটাকে ক্লিন করব। গ্লাসগুলোতে খুব ভালো কিন্তু ধুলো পড়েছিল, শীতের সময়টা তেমন একটা ধুলো কিন্তু দেখতে পাইনি, এই গরম আসতে না আসতেই দেখতে পাচ্ছি বেশ ভালো কিন্তু নোংরা হচ্ছে। এখন তো ইদানিং দেখছি সকালবেলার দিকটায় তেমন কোনো হাওয়া টাওয়া কিচ্ছু নেই, এই দুপুরবেলার পর থেকেই শুরু হচ্ছে একটা অদ্ভুত টাইপের হাওয়া, খুব হাওয়া দিচ্ছে, সেই ঝোড়ো হাওয়া টাইপের। তো তার জন্যই না আজকাল জানলা দরজাগুলো একটু বেশিই নোংরা হচ্ছে। আর এখন যেহেতু বারান্দার দরজাটাও খোলা থাকে সারাদিন, এই জন্য না টিভির টেবিল বলো বা টিভির স্ক্রিন, ডাইনিং টেবিল সব জায়গায় না ভীষণ ধুলো পড়ছে। এই দিক থেকে কিন্তু শীতের সময়টা বেশ ভালো। শীতের সময়তে এত কিন্তু ধুলো বালি ছিল না, এত ধুলোবালি পরিষ্কারও করতে হতো না। যদিও সুকান্ত আমাকে সবসময় বলে আমি নাকি কাজ খুঁজে খুঁজে বের করি। তবে সত্যি কথা বলতে কি, ব্যাঙ্গালোরে থাকতে আমি এই ডাস্টিংটা ডেলি দিন করতাম, এখানে এসে ডেলি দিন করতে হয় না, হয়তো সপ্তাহে একদিন থেকে দুদিনই করি, তার বেশি নয়।
তবে আমার মনে হয় ডেলি দিন যে ডাস্টিংটা করা হয় সেটাতে কিন্তু খাটনিটা অনেকটা কম। একদিনে করতে গেলে অনেক খাটনি বেড়ে যায়। ডেলি দিন যদি নোংরাটা জমতেই না দিই সেক্ষেত্রে কিন্তু খাটনিটা আমার মনে হয় অনেকটাই কমে যায়। তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছনা তোলাও হয়ে গেল, ওইদিকে জানলাগুলোও পরিষ্কার হয়ে গেছে। এবার জাস্ট ঘরটাকে একটু ভ্যাকুম করে নিয়ে স্নানটা সেরে নেব। স্নান টান সেরে নিয়ে একটুখানি বারান্দায় বসেছিলাম, এখন যাব রান্নাঘরে। আজকাল না সকালবেলায় না যেহেতু রোদের তাপটা অনেকটাই বেড়ে গেছে, তো বারান্দায় দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না। এখন বারোটার মতো বাজে, এখন না রোদটাও চলে গেছে, এখন বেশ ভালো লাগে ওখানে বসে থাকতে। বারান্দাতে বসার আগেই না ভাতটা আর ডালটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতও হয়ে গেছে, আজকে ডালও হয়ে গেছে। তবে আজকে ডালে মানে একবারই করে ফেলেছি, ডালে আর আলাদা করে ফোড়ন টোড়ন দেওয়ার কোনো ঝামেলা নেই, কারণ ওই প্রেশার কুকারে এই ডালটা খেতে কিন্তু বেশ ভালো হয়। আমি ওটা মাঝে মাঝে করি, তবে এটা কিন্তু তুর ডালে সবথেকে বেশি ভালো হয়। তো আজকে আমি তুর ডালই বানিয়েছিলাম। তো প্রথমে কী করি, প্রেশার কুকারের মধ্যে একটুখানি শুকনো লঙ্কা, হিং আর জিরে ফোড়ন দিয়ে নিই, আর তার ভেতরে ডালটা দিয়ে দিই। তার মধ্যে একটু জিরে গুঁড়ো, টমেটো কুচি আর হচ্ছে একটু ধনে গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে জল ঢেলে দিই। তারপরে একটুখানি ঘন ঘন করে ডালটাকে নামিয়ে নিই। তবে ওটার টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য আমি কি করি, একটু ধনেপাতা কুচি আর ওপরে ডালটা যখন নামাই তখন ওটার ওপরে একটুখানি ভাজা মশলার যে গুঁড়োটা হয় সেটা একটুখানি ছড়িয়ে দিই, তাহলে না ওটার টেস্ট আরও অনেক বেড়ে যায়। তবে এই ডালের রেসিপিটা কিন্তু সুকান্তর দেওয়া, ওই আমাকে এই ডালটা এইভাবে রান্না করা শিখিয়েছে। তো আমিও খেয়ে দেখলাম বেশ ভালোই হয়, করাই যায় বাড়িতে, খেতেও বেশ টেস্টি হয় আর ঝামেলাটাও অনেকটা কম, একটা রান্না একবারেই হয়ে যায়। এদিকে আমার ভাত, ডাল, উচ্ছে ভাজা তিনটেই হয়ে গেছে। এখন এই পনিরের তরকারিটা বানিয়ে নেব। আর আমি না পনিরের তরকারির আলুগুলোকে একটুখানি হালকা করে ভাপিয়ে নিই। আর আমার মনে হয় এই পনির আলুর তরকারির আলুগুলো যদি একটু ভাপিয়ে নিয়ে করা হয় সেক্ষেত্রে এই আলুগুলোকে না খেতে একটু আমার বেশিই ভালো লাগে। তো আমি একটা পেস্টও বানিয়ে নিয়েছি, এর মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা আর আছে একটু আদা, আর সাথে দিয়েছিলাম অল্প করে একটুখানি চার মগজ। এটা দিয়ে একটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এটা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিই। আর সত্যি কথা বলতে কি, আমাদের এখানে না নিরামিষ খাওয়াটা না খুব চাপের। কারণ হচ্ছে এখানে না মানে ভেজিটেবল তো সেভাবে আমাদের ওখানকার মতো পাওয়া যায় না, ওই একই টাইপের জিনিসপত্র। আর আমাদের ওখানকার ভেজিটেবল বলতে এখানকার নর্মাল দোকানগুলো যেগুলো আর কি অস্ট্রিয়ান দোকান, সেখানে শুধুমাত্রই ফুলকপি, বাঁধাকপি, বেগুন এই তিনটেই পাওয়া যায়। আর এখানে যেটা ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান জিনিসপত্র আর কি ইন্ডিয়ান ভেজিটেবল পাওয়া যায়, সেটা কিন্তু ইন্ডিয়ান শপ না, ইন্ডিয়ান ভেজিটেবল মোটামুটি পাওয়া যায়। সেখানে গেলে ওই হয়তো করলাটা পাই আর কিছু লাউটাও থাকে। তো লাউটা না এই সপ্তাহে একদমই ভালো ছিল না, তো এই জন্য সুকান্ত আনেনি। করলাটা বেশ ভালো ছিল, এই জন্য নিয়ে এসেছে। তবে এই পনিরটা বাড়িতে আনা থাকলে বেশ সুবিধা হয়, কারণ পনিরটা আমাদের বাড়িতে খেতে প্রত্যেকেই খুব ভালোবাসে।
এই পনিরগুলো কিন্তু আবার এই অস্ট্রিয়ান দোকানগুলোতে পাওয়া যায় না, এখানে পাওয়া যায় টুফু। তবে এখানে এই পনিরটা পাওয়া যায় শুধুমাত্র এখানকার থাই শপগুলোতে। তো এই থাই শপগুলো আবার সকালবেলাতে নটার সময় খোলে, আবার বিকেল পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়। আবার সকাল সকাল যদি না যাওয়া হয় সেক্ষেত্রে আবার পনির শেষও হয়ে যায়, কারণ খুব বেশি এরা পনির টনিরগুলো এনে রাখে না। আলুটাকে কষানোর পরে না পনিরগুলোকে দিয়েও একটুখানি কষিয়ে নিয়েছি। তারপরে এটার মধ্যে একটুখানি জল দিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হোক। তবে আমি কিন্তু পনিরগুলোকে ম্যাক্সিমাম টাইমে ভেজেই রান্না করি। তবে আমার একটা বন্ধুকে দেখেছি, ও কিন্তু এরকম পনিরগুলোকে না কাঁচা কাঁচাই রান্না করে, এতে না পনিরগুলো খুব সফট সফট হয়, বেশ খেতে ভালো লাগে। তো এই জন্য আমিও ভাবলাম এইভাবেই রান্নাটা করে দেখি। পনিরটা একদম হয়ে এসেছে। এবার এটার মধ্যে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তবে জানো তো, এখানকার অস্ট্রিয়ান দোকানগুলোতে কিন্তু ধনে পাতাও কিনতে পাওয়া যায় না। এগুলো ওই যেখানে ইন্ডিয়ান জিনিসপত্র পাওয়া যায় সেখান থেকেই আমরা কিনি, কিন্তু এটা যে সব সময় পাবোই তার কিন্তু কোনো শিওরিটি নেই। এখন একটু ধনে পাতা বাটাটাকে নাড়বো, তো এই জন্য কালো জিরা আর শুকনো লঙ্কাটাকে একটু ফোড়ন দিয়ে এর মধ্যে ধনে পাতা বাটাটা দিয়ে দিলাম। আর এটা আগের দিন আমি বানিয়েছিলাম, সবার বেশ খুব ভালো লেগেছিলো খেতে, তো এই জন্য ভাবলাম আজকেও করি। তবে আজকে এই ধনে পাতার সাথে আর একটা জিনিসও মিশিয়েছি এক্সপেরিমেন্ট করার জন্য, এটার মধ্যে একটুখানি নারকেল কুচি মিশিয়েছি, দেখা যাক কেমন হয় খেতে। তবে এখানকার অস্ট্রিয়ান সুপার মার্কেটগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পাসলে পাতা বিক্রি হয়। তো প্রথমে না দুটোর মধ্যে আমি ডিফারেন্স কিছু বুঝতে পারতাম না, তো মাঝে মাঝে ভীষণ কনফিউজড হয়ে যেতাম। এই জন্য এখন থেকে আমি গন্ধ শুকে দেখি যে এটা কোন পাতা। আর এই দুটো পাতা না দেখতে আমার একই রকম লাগে। আজকে যেহেতু ধনে পাতাটা একটু অল্প ছিল, তো এটা না এমনি এমনি বাটা যায়নি, তো জলটা মিশিয়ে বেটেছি, জলটা না আজকে একটু বেশিই পড়ে গেছে। তো যাই হোক, নেড়ে চেড়ে এটাকে একটুখানি ভালো করে শুকনো শুকনো করে নিই। তো মিষ্টু বাড়িতে আসছে নাকি দেখার জন্য ব্যালকনিতে গেছি, হঠাৎ করে দেখি অনেক বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলো, এখানে একটা অর্গানিক ফার্ম আছে, ওখানেই মনে হয় এসেছিলো। প্রত্যেকের হাতে ছোট ছোট একটা ব্যাগ, যার মধ্যে কিছু ভেজিটেবল আছে। এখন তো প্রত্যেকটা স্কুলগুলোতেই এই ধরনের অ্যাক্টিভিটিগুলো চলতেই আছে। বাচ্চাগুলোর সাথে আবার তিনটে ম্যামও আছে। আজকে বাবা মাদের কিন্তু খুব মজা, আজকে বাচ্চাগুলোই সব বাজার টাজার করে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, মিষ্টুও এখনও পর্যন্ত আসেনি বাড়িতে, ওর জন্য একটু ওয়েট করি। আর ব্লগটাকে এখানেই শেষ করি। ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।